Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। গুড মর্নিং বললেও সকালটা কিন্তু আজকে অনেকটাই লেট হয়ে মানে দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। তা যাই হোক, কী করার, ভাবলাম একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি, কারণ অনেক দিন হলো আমার ডেইলি ব্লগ করা হয় না। যাই রান্নাবান্না টুকটাক তোমাদের সাথে শেয়ার করা হয়, এছাড়া তেমন একটা কিছু রান্না করা হয় না। আর দেখতে পাচ্ছ বৃষ্টির পর মানে আকাশটা অন্যরকম থাকে, তবে চারপাশটা খুব মানে অন্যরকম পরিবেশ বলতে চাই। যাই হোক, এবার পরিবেশ দেখলে তো আর হবে না, রান্নাবান্না করতে হবে, খেতে হবে, তার জন্য চলে এলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার আসলে রুটি বানানো ছিল, আগের দিন আসলে রুটি করে রাখা হয়, তো সকালবেলা যাতে মানে রুটির ঝামেলাটা না করা হয়। আর এখানে আমি কি করি, রুটি বানানোর পরে মানে যেগুলো থেকে যায় ওগুলো উপরে তুলে দিই, আর নতুনগুলো নিচে মানে বক্সে রেখে দিই। তাহলে হয় কি মানে রুটিটা আর ঘেমে যায় না, ঘেমে একটার সাথে আরেকটা লেগে যায় না, লেগে গেলে রুটিগুলো খুব একটা ভালো লাগে না, কেমন যেন চেটচেটে হয়ে আসে আর কি। তো আমার সকালবেলা খুব বেশি প্যারা ছিল না, আমি এখানে রুটিটা করে নিচ্ছি। আর বাসায় যেহেতু আমরা দুজন আছি এখন, বাসাতে তেমন কেউ মানে নেই, দুজনের খাবার দাবার আর সব কিছুই মনে হলো যে না একটু রিল্যাক্সে কিছু করি, খুব শর্টকাটে করা যায় আর কি। তো আমার সবজি করা হয়নি, ভাবলাম একটু ডিম অমলেট করে নিই আর রুটি করে নিই সকালবেলা, তারপরে অন্য সব কাজে চলে যাব। আর কাজ তো মেয়েদের থাকেই, সেটা দুজন ব্যক্তি থাকুক আর তিনজন ব্যক্তি থাকুক ঘরে বা যাই হোক, কাজের বেলা মেয়েদের না কখনো দুজন তিনজনের হিসাব হয় না, কারণ কাজ তো কাজেই, সারাদিনের ব্যস্ততা। তো আজকে ভাবলাম তোমাদের সাথে আমার কিছু সময় তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো এখানে আমি আগের দিন রাতে একটু বুটের ডাউল ধুয়ে ভালো করে আসলে ভিজিয়ে রেখেছিলাম যাতে খুব তাড়াতাড়ি হয়। আর এখানে আমি একটু পানি আর লবণ দিয়ে দিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হওয়ার পরে রান্না করবো। আর এখানে আমি একটু ভর্তা করব, তার জন্য একটু গোটা রসুন, তারপরে পেঁয়াজ হালকা একটু তেলে নেড়ে নিচ্ছি। আর যেহেতু আমি লাউয়ের খোসা, পটলের খোসা সব কিছু দিয়ে আসলে ভর্তা করবো, তো আমি ওগুলো আগেই একটু সেদ্ধ করে রেখেছিলাম। পরে আমি চিংড়ির শুটকি ছিল ওটাও অ্যাড করে নিলাম। আমার কাছে মনে হলো যে না একটু শুটকি দিই তাহলে হয়তো ভালো লাগবে। মানে খুব বেশি ইন্ট্রোডিউস আর কিছু না, যাই হোক কিছু করার নেই। এখানে আমি লবণ অ্যাড করলাম আর খোসাগুলো দিয়ে ভালো মতো তেলের মধ্যে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবো, তাহলে ভর্তাটা করলে টেস্ট হবে। আমার কথা তোমরা একটু স্কিপ মানে কেউ কিছু ভেবো না, কারণ আমার অনেকটা ঠান্ডা লেগেছে, তার কারণে ভিডিওর ভয়েসটা দিতে একটু মানে কষ্ট হচ্ছে আর কি।
তো যাই হোক, কিছু করার নেই, ঠান্ডা লাগলেও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারি। আর এখানে দেখতে পাচ্ছ আমি রান্না করার জন্য একটু পটল নিয়ে নিয়েছিলাম, আর পটলটা তোমাদের সাথে শেয়ার করি ভাবলাম রান্না ইয়ে করি। আর ফার্স্ট অফ অল মাছ দিয়ে নিলাম, গরিবের ইলিশ মাছ বলা হয় যাকে। অনেকে হয়তো মজা করে এটা গরিবের ইলিশ মাছ বলে, আবার এক এক জায়গায় এক একজন নাম দেওয়া হয়। তো বাংলাদেশে এটা চাপলে মাছ বলা হয়, ছোটো ছোটো মাছ, খুবই টেস্টি হয়। আর এটা মনে হয় রান্নার চাইতে আমার কাছে পেঁয়াজ দিয়ে আসলে করলে খুব ভালো লাগে। তবে আমার যেহেতু এখন শুকনো করে করা হবে না, কারণ কয়েকটা পটল ছিল ওগুলো শেষ করতে হবে। আমার পটল না বরাবরই খুব অপছন্দ, মানে এত অপছন্দ বলার মতো না, কিন্তু কি করার, ওই যে রান্নাবান্না করতে হবে, কিছু করার নেই। বরমশাইয়ের জন্য ভাবলাম যে আমি একটু পটলের ঝোল করে নিই, আর আমার জন্য একটু বুটের ডাল রান্না করতেছি। তো দুজনের জন্য দুইটা আইটেমই করবো, খুব বেশি মানে প্যারার কাজ আজকে করবো না। রাতের দিকে দেখে একটু কিছু খিচুড়ি করব, যেভাবে সেই কাজ আর কি। কথা বলতে বলতে তোমাদের সাথে রান্নাটাও হয়ে গেল। আর এদিকে আমি পটলটা রান্নার পরে একটু ভাবলাম যে বুটের ডালটা রান্না করে নেওয়া, রান্না করার প্রসেসিংটা দেখো, এক একজন হয়তো এক এক রকমের রান্না করে। আর আমি একটা কথা ভাবি, মানে ভাবি বলতে গিয়ে আমি একটা কথা বিশ্বাস করি যে এক একজনের রান্নার ধরনটা এক এক রকম থাকে, সবার রান্নার ধরন রান্নার টেস্ট একরকম না। আমি এখানে মানে টমেটো বাটা থেকে শুরু করে সব কিছু অ্যাড করে দিলাম, ও হলুদ মরিচ গরম মশলা তারপরে লবণ সব কিছু অ্যাড করার পর ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা মোটামুটি কষানোর পরে আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। আমি ডিমটা এভাবেই দিতে খুব পছন্দ করি। তবে বুটের ডাল রান্নাটা না আমার মায়ের হাতের রান্নাটা প্রচণ্ড ভালো হয়, মানে এত টেস্টি হয়, কিন্তু আমি ওইভাবে একদমই করতে পারি না, যেটা সত্যি কথা। মায়ের হাতের রান্নার টেস্ট আমার হয় না। আমার মাকে যদি মানে রান্নার জন্য 100-তে 100 দেওয়া যায়, কিন্তু আমি ওইখানে মানে যে সর্বোচ্চ 30 দেওয়া যায় কিনা সেটাও জানি না। যাই হোক, একটু মজা করলাম। তবে আমি বলবো সব মায়েদের হাতের রান্নার টেস্টই অন্যরকম থাকে, যার সাথে পৃথিবীর বড় বড় রেস্টুরেন্ট বলো, যে কোনো কিছু বলো, কোনো কিছু স্বাদের সাথে টেস্টের সাথে কোনো কিছু পার্থক্য করা যায় না। মা is best. যাই হোক, রান্নাবান্না শেষ করে আমি চলে এলাম একটু মোছামুছি করার জন্য। জিনিসপত্রগুলো ভাবলাম মুছে না, আর এটা না আমার দিনে দুবারই করতে হয়, তো দুবার তো তোমাদের সাথে শেয়ার করা যায় না, ভাবলাম একবারে শেয়ার করি। আর আজকে আমি দুবার করব না, একবারেই সব ঝামেলা শেষ করে নিচ্ছি, কারণ প্রতিদিনই আমার এই একই কাজ, সব কিছু জিনিসপত্র মোছামুছি করা, তা পরিষ্কার করা সব কিছু থাকে। ওই কারণে হয় কি যে ময়লা থাকে না, পরিষ্কারই থাকে। তারপরে ওই যে করা একটা অভ্যাসে দাঁড়িয়েছে। আর একা একা থাকলে না মনে হয় যে না বসে না থেকে কিছু একটা করা ভালো, মানে তখন মনে হয় যে অবসর থাকাটা আরও বেশি বিরক্ত। কিন্তু কাজ করার পর একসময় টায়ার্ড লাগে, মনে হয় যে একটা দুইটা দিন একটু ছুটির প্রয়োজন আছে, একটা দুইটা দিন রিল্যাক্সের জন্য যদি কাজ না করতে হতো, নিজের মতো থাকা যেত রিল্যাক্সে। কিন্তু যখন মানে একা থাকা হয় কিংবা কাজ কিছু থাকে না, মানে না করলেও কোনো সমস্যা ছিল না, কারণ যেহেতু প্রতিদিন করা হয় তো কোনো সমস্যা ছিল না। কিন্তু একা একা বসে থাকাটা খুবই বিরক্তিকর আমার কাছে মনে হলো, খুবই ঝামেলা। তার জন্য ভাবলাম যে না কাজ করি, কাজ করে এখানে মানে পরে রেস্টে নেওয়া যাবে, আমারও সময়টা কেটে যাবে আর কি। যাই হোক, লাস্ট টাইমে আমি চলে এলাম আমার শাশুড়ি মায়ের রুমে। উনি বাসায় নিয়ে একটু মানে ঘুরতে গেলো আর কি। তো আমি ওনার রুমটা ভালো মতো গুছিয়ে নিচ্ছি, যেহেতু পরিষ্কার করাই আছে। তারপর আর একটু মোছামুছি করছি, আমার সময়টাও কেটে যাচ্ছে। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। যারা যারা আমার ভিডিওটা দেখছে একটু কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর প্লিজ ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধু করে নিও। তোমাদের মানে কমেন্টগুলো আমার কাছে কিন্তু অনেক বড় অনুপ্রেরণা। তোমাদের ভালোবাসাটা আমি কমেন্টের মাধ্যমে অনুধাবন করতে পারি যে তোমাদের কথাগুলো খুব ভালো লাগে যারা কমেন্ট করো, এই আর কি। তো কথা বলতে বলতে দেখো আমার অলরেডি কাজও শেষ হয়ে আসছে। ভাবলাম যে কাজ একবারে শেষ করে খাওয়া দাওয়া করব। সকাল থেকে আসলে আমার তেমন কিছু আর ঝামেলার কিছু করিনি, তো তার কারণে ভাবলাম যে একবারে দুপুরে খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর বিকালবেলা একটু বাইরে যাওয়ার কথা ছিল, ভাবলাম যে শেয়ার করবো, তবে তখন ওটা শেয়ার করিনি, অন্য আরেকদিন তোমাদের সাথে আমার বাইরে যাওয়ার ভিডিওটা শেয়ার করবো। আজকে আর ভিডিওটা আসলে আমি বেশি লং করতে চাইনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য বেশি কিছু করছি না। আর এখানে দেখতেই পাচ্ছ আমার মোটামুটি কাজ বাজ শেষ। তারপর আমি গোসল করে চলে এলাম খাওয়া দাওয়া করতে। দুপুর প্রায় 2টোর উপরে বেজে গেছে। দেখতে পাচ্ছ এখানে শর্টকাট খাবারগুলো কিন্তু আমি নিয়েছি, আর আমার পছন্দের খাবারগুলোই সবচেয়ে আমি আগে প্রাধান্য দিই আর কি। তো আজকে তোমাদের কী কী রান্না হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখে আমার কথাগুলো শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু সময়ের সাথে হয়তো আমার হয়ে ওঠে না, কিন্তু তারপরেও আমি চেষ্টা করব সবার সাথে আমার প্রতিদিনের ডেইলি ব্লগটা শেয়ার করার এখন থেকে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকে, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।